আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা গরমে অনেকেই নারকেল তেল দিয়ে খেসা ফ্যান অথবা সিলিং ফ্যানে দিয়ে থাকি। যারা নারকেল তেল দিয়েছেন খেঁচা ফ্যান এবং সিলিং ফ্যানে, তারা ফ্যান ঠিক করাবার জন্য রেডি থাকেন। একথা বললাম এই জন্য যে নারিকেল তেল জমাট বাঁধে, আর আপনি যখন এটি খেসা ফ্যান অথবা সিলিং ফ্যানে দিবেন, চলতি অবস্থায় গরমে এটা গলে না। শীতে যখন এটা জমাট বেঁধে যাবে, এই শীত যাওয়ার পর যখন গরম আসবে তখন দেখবেন যে আপনার ফ্যানটি আর চলছে না। কী কারণে চলছে না? এই যে নারকেল তেল দিয়েছেন, এই নারকেল তেল বুশের ভিতরে খেঁচা ফ্যানের এবং সিলিং ফ্যানের বেয়ারিংয়ের ভিতরে জমাট বেঁধে বেয়ারিংটি নষ্ট করে দেবে এবং বুশটি নষ্ট করে দেবে, যার ফলে আপনার ফ্যানটি আর চলবে না। আপনার ফ্যানটি বুশ বেয়ারিং না পাল্টানো পর্যন্ত আর চলবে না। তাই বন্ধুরা, আপনার ফ্যানে যদি জাম বাজে, কম চলে, বেয়ারিং জাম বাজে, তাহলে আপনারা কখনোই নারিকেল তেল দেওয়া যাবে না। আপনারা মেশিনের তেল আছে, অনেক সময় সেলাই মেশিনের দোকানে তেল পাওয়া যায়, এই তেলটা শীতেও জমাট বাঁধে না, গরমেও ভালো চলে। এই তেলটি দিলে আপনার খেঁচা ফ্যান হোক আর সিলিং ফ্যান হোক, ফ্যানটি শীত আসলেও এভাবে নারকেল তেলের মতো জমাট বাঁধবে না এবং আপনার ফ্যানটি বেয়ারিং অথবা বুশ কখনোই নষ্ট হবে না। তো বন্ধুরা, এরকমের উপদেশমূলক সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলান বেল আইকনটি বাজিয়ে দিন, লাইক করুন, কমেন্ট করুন। সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং সাবধানে আপনার ইলেকট্রনিক্স পণ্যগুলো ব্যবহার করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।